আজকে আমি কাটা চচ্চড়ি রান্না করছি। প্রথমে তেল কড়াইটা গরম করে আমি কাটাটা কালকের জন্য আমি আগেই ভেজে রাখছি। আমি এতে আলুগুলো দিয়ে দিলাম। ভাজার সময় আমি প্রত্যেকটা সবজিতে অল্প করে লবণ দেবো। সবজি ভাজার সময় যদি লবণ না দেওয়া হয় তবে সবজিটা ভালো ভাজা হয় না। আলুটা আমার লাল করে ভাজা হয়ে গেল। এবার আমি এই কড়াই থেকে আলুটাকে নামিয়ে নেব। এইভাবে আমি সব সবজি ভাজবো। এবার আমি বেগুনটা দিয়ে দিলাম, অল্প হলুদ গুঁড়া, অল্প আমি দিব চিনি। বেগুনে একটু চিনি না দিলে বেগুনের স্বাদ হয় না। এবার আমি এটাকে ভালো করে ভেজে নেবো। যেহেতু সিম আমি অল্প দিলাম, এর মধ্যে আমি পেঁয়াজ কলিও দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কলি আর সিমটা ভেজে নিতে হবে। সব ভাজা হয়ে গেল। এবার আমি কড়াইতে তেল দিয়ে এতে কালো জিরা সম্বার দেবো। এবার আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। আমি এখানে কম পেঁয়াজ দিয়েছি, যেহেতু পেঁয়াজ কলি দিলাম। যখন পেঁয়াজ কলি না থাকে তখন একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিতে হয়। একটু একটু ভাজার সময় লবণ দিব। আমি পেঁয়াজ লবণ ছাড়া ভাজি না, কারণ তাহলে ভাজাটা ভালো হয় না। পেঁয়াজটা আমি একটু লাল করে ভেজে নিলাম। এবার চারটা কাঁচা লঙ্কা। পরিমাণগুলো আমি আপনাদের বলবো না, কারণ পরিমাণ যে যতটুকু রান্না করবে তার উপরে পরিমাণটা হয়। লবণ, হলুদ, লঙ্কা গুঁড়া যেটাই বলবেন সেটাই, যেটুকু রান্না সেটুকুর উপরে পরিমাণ হয়। এতে আমি শুকনো লঙ্কা, আদা বাটা, যা দিই আমরা সাধারণত মশলা, এতে অল্প জল দিয়ে দেবো যাতে মশলাটা ভালো করে ভাজা হয়। এতে আমি এখন যতটুকু তরকারি হবে সেই পরিমাণে লবণটা দিয়ে দিলাম।
হলুদটাও সেই পরিমাণে দিলাম। আমার তরকারি যেরকম লবণ হলুদের পরিমাণ আমি সেরকমই দেবো। এটাকে এখন ভালো করে কষাবো। মশলাটা আমার ভাজা হয়ে গেল। এবার আমি সবজিগুলো দিই। সব সবজি ভাজা আছে, অত সিদ্ধ অত না করলেও চলবে। এবার আমি এতে মাছের কাঁটাটা দিয়ে দিই। সামান্য জল দেব। গ্যাসটা কমিয়ে একটু ঢেকে রাখি। এবার আমি কিছুক্ষণ পরে ঢাকাটা উঠিয়ে নিব। সব সবজি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁটাটাকে একটু ভেঙে দিই। একদম আমি কাঁটাটাকে ভাঙবো না, কারণ বেশি কাটা কাটা হয়ে যাবে, এটা মুখে পড়বে না। এর মধ্যে আমি দিব একটু ধনে পাতা। এবার আমি এটাকে ঢেকে অফ করে দেবো, বের করবো। হওয়ার পরে আমি 5 মিনিট গ্যাসের উপরে গ্যাস অফ করে রেখেছিলাম। এবার ঢাকনা খুলে আমি এটাকে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আমার কাটা চচ্চড়ি। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন।